আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। এক কথায় বলতে পারেন যে গোপন সন্ধানের ভিত্তিতে পাইকারি শপে চলে আসছে, হিউজ পরিমাণের কোয়ান্টিটির ফোন রাখা আছে, যা কিন্তু আপনারা গুনে শেষ করতে পারবেন না। শুধু কি এখানে, পিছনেও কিন্তু কার্টুনে কার্টুনে রাখা আছে মাল। ভাইরা কিন্তু সরাসরি দুবাই, চায়না সব জায়গা থেকে নিজেরা ইম্পোর্ট করে, ওনারাই কিন্তু হোলসেলার, ওনারাই কিন্তু ইম্পোর্টার। আজকে আমাদের সঙ্গে রয়েছে রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাইজান, আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, সবসময় তো কার্টুনেই থাকে, আজকে কিন্তু কার্টুনও আছে, প্লাস সামনেও কিন্তু জায়গা ছাড়ছে না, আবার কিন্তু ডেস্কেও আছে।
জি জি ভাই, ইনশাআল্লাহ আজকে কেউ যাবে না খালি হাতে, এরকম একটা প্রাইস দিয়ে দিব।
আজকে ভালো একটা প্রাইস চাই কিন্তু। আচ্ছা আচ্ছা, সবসময় কিন্তু আপনারা চিল্লা ফাল্লা করে ভিডিও থেকে, আজকে কিন্তু রিল্যাক্সে ঠান্ডা মাথায় ভালো একটা অফার থাকবে।
জি ইনশাআল্লাহ।
অডিয়েন্সরা যাতে কমেন্ট করে জানাতে পারে কিরকম প্রাইস হচ্ছে আজকে।
জি
আজকে আমরা কোনো বলবো না যে market challenge price, offer price, কিচ্ছু বলবো না, আজকে অডিয়েন্সরাই কমেন্ট করবে।
না, জি ইনশাআল্লাহ এরকম প্রাইস।
হ্যাঁ, আচ্ছা, ফার্স্ট অফ অল আপনি সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হলো মিরপুর ১ নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের ৩ তলা ১২-১৩ নম্বর দোকান, black and blue gadgets.
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। তো ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টিটার সিস্টেমটা বলে দেন।
প্রত্যেকটা ফোনের নিচে একটা স্টিকার আছে, আমি দেখিয়ে দিই আপনাকে স্টিকারটা। এই স্টিকারটা 7 দিন উঠাবেন না, টাচ ডিসপ্লে বাদে যে কোনো সমস্যা হবে 7 দিনের মধ্যে আমি চেঞ্জ করে দিব। আর এছাড়াও আমার কাছে পাচ্ছেন মানে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যারা হোলসেলার আছেন তাদের জন্য আনলিমিটেড গ্যারান্টি, তারা যতদিন পর্যন্ত প্রোডাক্টটা সেল করতে না পারে ততদিন পর্যন্ত তাকে আমি সার্ভিস প্রোভাইড করে যাব ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, তো ভাইয়া অনেকে তো ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, একটু কুরিয়ার সিস্টেমটা একটু বলে দেন।
কুরিয়ার পলিসি হলো 1020 টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে একটা প্রোডাক্টের জন্য 1020 টাকা নিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা আপনার এলাকা মানে আপনার জেলা সদরে পৌঁছে দিব, ওইখানে দেখে চেক করে বাকি টাকা পে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে,
আজকে শুরু করি কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস দিয়ে।
নাকি লো বাজেট থেকে শুরু করি?
লো বাজেট, আচ্ছা লো বাজেট থেকে শুরু করি।
হ্যাঁ, A3s থেকে শুরু করি, এটা তো বর্তমানে প্রচুর চাহিদা আছে।
আচ্ছা আজকে ভাই দেখেন না চাহিদা আরো তো ভাই পড়ে আছে, ডেস্কে আছে, তারপরে আরো সাজিয়ে আছে,
আছে আছে, দেখতে পারছেন। এখানে যদি একটু কোয়ান্টিটিটা গুনে দেখাই, 2 4 6 8 10 12 14 16 17 পিস এইখানে আছে, বক্সে আছে, কার্টুনে আছে, হিউজ পরিমাণের প্রোডাক্ট আছে। আজকে প্রায় 1000 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আমরা ভিডিও করছি। 1000 পিস, 1000 প্লাস হবে।
1000 প্লাস হবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, যত পিস চান নিতে পারেন।
জি
এক কথায় আজকে কিন্তু ভাইয়ের কাছে অসংখ্য কোয়ান্টিটি আছে যা গুনে শেষ করা যাবে না।
জি
জাস্ট হচ্ছে এখানে আপনাদেরকে উদাহরণ দেওয়ার জন্য কোয়ান্টিটিগুলো সাজানো হয়েছে, ভিতরে তো আরও আছে, দেখতেই পারছেন আপনারা।
জি,
তো ভাইয়া Oppo A3 কত জিবি এটা?
এটা 6/128 ডিভাইস।
6 জিবি 128 জিবি।
জি, এটা প্রাইস রাখছি আজকে মাত্র 5000 টাকা।
ওকে, কত রাখছেন আজকে? 5000 টাকা।
জি,
আজকে 5000 টাকা Oppo A3s, নাকি আর কিছু কমায় দেন?
কমায় দিব আপনার ভিউয়ার্সের জন্য আরো 200 টাকা ডিসকাউন্ট করে দেবো।
কমায় দেন ভাইয়া, আরো 200 টাকা ডিসকাউন্ট।
জি, তাহলে
আচ্ছা আচ্ছা, 4800 টাকা।
4800 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A3s।
আচ্ছা আচ্ছা, A3s। আপনারাই কিন্তু কমেন্ট করে জানাবেন প্রাইসগুলো কীরকম লাগছে। তারপর ভাইয়া
তারপর ভাই Vivo Y17, কোন কালারটা উঠাবো ভাই বলেন না, কোন কালার উঠাবো?
Vivo Y17। আচ্ছা, কোন কালার উঠাই? পিঙ্ক কালারটাই উঠাই।
আচ্ছা পিঙ্ক কালার।
আচ্ছা, কত জিবি এগুলা?
এটা 6 100 8 256 ডিভাইস,
আচ্ছা, বক্সের সহকারে।
জি, বক্স চার্জার ক্যাশ মেমো সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 6500।
ওকে, কত? 6500।
জি
ভাই ক্যামেরা কোয়ালিটি কিন্তু ভালো। হ্যাঁ,
ভাই, শুধু ভালো না, অনেক সুন্দর ক্যামেরা কোয়ালিটি।
আচ্ছা, 8 জিবি 256 জিবি।
আর ভাই একটু দেখায় দিই, ক্যামেরার পিছেও পলি করা আছে, দেখছেন প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো ফার্স্ট কোয়ালিটির প্রোডাক্ট ভাই। কথা আসতে বলতেছি কারণ আজকে আর কি ঠান্ডা মাথায় ঠান্ডা প্রাইস দিয়ে প্রোডাক্ট সেল করবো, অল্প কথা বলবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে।
8 256 ক্যামেরা খুবই সুন্দর, 5000 এমএজের বিগ ব্যাটারি, খুবই চার্জ ব্যাকআপ ভালো যায়। এটার প্রাইস রাখছি আজকে মাত্র 6000 বলছি লাস্ট, আরো কমাবো?
হুম হুম, আর 200 কমাই দেন।
আচ্ছা আপনার কথাই থাকুক, 5800 টাকায় পাচ্ছেন Vivo Y17।
আচ্ছা, আপনারাই কি শুধুমাত্র কমেন্ট করে জানাবেন প্রাইস কেমন লাগছে।
কালার কোয়ান্টিটি
তারপর
ভাই, আমরা কিন্তু ফার্স্ট কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করি। আপনি আসেন, আমার কাছে দুইটা কোয়ালিটি অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে দেখে মানে দুইটা কম্পেয়ার করে নিতে পারেন প্রোডাক্ট। আপনি ভাই আরেকজনে তো বলবে যে আমাদেরটা ফার্স্ট, কিভাবে বুঝবেন? এই জন্য আমি দুইটা কোয়ালিটি রাখছি, আপনি আসবেন দুইটাই চেক করবেন, আপনার কাছে কোনটা ফার্স্ট কোয়ালিটি মনে হয় দেখে নিতে পারেন।
ওকে, তারপর
আচ্ছা এটা হলো Oppo A15s।
Oppo A15s।
ভাই কোয়ান্টিটি কালার সবগুলো অ্যাভেলেবেল আছে, কালার দেখেন না, একটা বিন্দু পরিমাণ দাগ পাবেন না, খুবই ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো আসে, দুইটা কালারই খুবই সুন্দর।
আচ্ছা,
8 256 মানে 8 256, হ্যাঁ স্টোরেজ।
8 জিবি 256 জিবি। কত রাখবেন আজকে?
এটা প্রাইস রাখছি আজকে মাত্র 7500 টাকা।
7500 টাকা।
জি
আচ্ছা, 7500 টাকা A15s, 8 GB 256 GB.
হ্যাঁ জি। তারপরে যারা মানে পাঞ্চুয়াল ডিসপ্লে চান, নচের ঝামেলা চান না, তাদের জন্য পাঞ্চুয়াল ডিসপ্লে Oppo, sorry হ্যাঁ Oppo A53, হ্যাঁ 53।
ওকে, Oppo A53। ওকে, আচ্ছা কমাই দিন ভাইয়া, কত দিবেন?
এটার প্রাইস কত দিব ভাইয়া আপনি বলেন না?
7500।
যান আপনার কথাই থাকুক।
7500।
জি আপনার কথাই থাকুক,
আচ্ছা আচ্ছা, 7500 টাকা। আজকে আর বলবো না যে ভালো প্রাইস, আজকে আপনারাই কমেন্ট করে জানাবেন।
আপনারা জানাবেন ভাই। আমি ভালো প্রাইস তারপরে মানে ওরকম কিছুই বলবো না যেটা অন্য অন্য ভিডিওতে দেখেন। এটা Redmi Note 8 Pro, হ্যাঁ 64 মেগাপিক্সেলের ক্যামেরা।
Redmi Note 8 Pro,
ক্যামেরাটা দেখান না, বিন্দু পরিমাণ দাগ পাবেন না, পুরো ফ্রেশ কন্ডিশন।
64 মেগাপিক্সেলের ক্যামেরা।
অনেকেই ফোন দিয়ে জিজ্ঞেস করেন ভাই এগুলো কি কপি ফোন? ভাই কপি ফোন বিক্রি করি না, আপনারা যদি আমার থেকে চান আমি এনেও দিতে পারবো না, ওগুলো নিয়ে কাজই করি না। হ্যাঁ এটা 8 256 ডিভাইস, 64 মেগাপিক্সেলের ক্যামেরা, 5000 এমএচের বিগ ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে, 6.53 ইঞ্চি ডিসপ্লে। ভাই ডিসপ্লে কালার যেমন সুন্দর, ক্যামেরার কালার ওরকম সুন্দর, আপনারা এটা ইউজ করতে পারেন। টাইপ সি পোর্ট। কত দিব প্রাইস?
আজকে এটা তো কমাই দিন ফ্যাস। আজকে বরাবর সব প্রোডাক্টের উপরে একটা ভালো একটা ডিসকাউন্ট করে দিবেন।
আচ্ছা, এটা তাহলে আমি আজকে রাখলাম 9000 টাকা। ওরকম বললাম না, একদম ফিক্সড করে দিলাম 9000 টাকা।
9000 টাকা। আচ্ছা,
কোয়ান্টিটি, কালার সবগুলো কিন্তু অ্যাভেলেবেল। তারপরে Redmi 13C।
13C।
জি, এটাও ভাই ডিমান্ড তো জানেন আপনারা, প্রচুর ডিমান্ডিং প্রোডাক্ট এটা। 8/256 ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ, in display side mount finger, 5000 এমএচের big battery. এটা কিন্তু ডিসপ্লে সাইড মানে সাইজটা 6.74 ইঞ্চি ডিসপ্লে।
ওকে,
এত বড় ডিসপ্লে সচরাচর সবগুলো ফোনে হয় না, মানে যারা এর আগে ছোট ফোন ইউজ করছেন এটা হাতে নিলে ট্যাব ফিল পাবেন। এটা 8/256 ডিভাইস কত দিব ভাই?
কমাই দিন ভাইয়া।
আজকের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে প্রাইস রাখবো মাত্র 8800 টাকা।
8800।
8800 টাকা।
8800 টাকায় Redmi 13C। আচ্ছা আচ্ছা,
আপনারা ভালো প্রাইস বা ওইরকম কোনো কথাই বলবো না, আজকে খালি কমিয়ে দিব, শুধু কমিয়ে দিব। এটা হলো Redmi 14C, leather ব্যাকেটটাও আছে, ব্ল্যাক কালার মানে গ্লাস বডিটাও আছে, কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবেল আছে।
ওকে, Redmi 14C।
এটা কিন্তু ডিসপ্লে সাইজ 6.88 ইঞ্চি, 5170 এমএচ ব্যাটারি, 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং কি অক্টোকোরের প্রসেসর ব্যবহার করা হয়েছে।
ওকে, আচ্ছা,
এটার প্রাইস রাখছি আজকে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
জি
10,000 টাকায় Redmi 14C।
জি।
আচ্ছা আচ্ছা,
তারপরে রিয়েলমির একটা 5G device, Realme 7 5G, side mount finger, punch hole display, 5000 এমএচের big battery, type C port, gaming processor ব্যবহার করা হয়েছে।
Realme 7 5G। okay,
এটার প্রাইস রাখছি মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
জি,
আচ্ছা, Realme 7 5G 10,500 টাকা।
এটা কিন্তু প্রত্যেকটা ফোনে ভাই আইএমইআই ম্যাচ করা বক্স পাবেন।
আচ্ছা,
তারপর আবার স্যামসাং এর একটা ডিভাইস, স্যামসাং M33 5G, জি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 8/256 ডিভাইস, 6000 এমএচের big battery, type C port, price কত দিব বলেন?
M33 5G। আজকে কত দেবেন এটার প্রাইস?
16,500, 16,000, 15, 14, 14,000 ফিক্সড।
আর কিছু কমাই দেন ভাইয়া, আর কিছু কমাই। 14,000। আচ্ছা আচ্ছা, তারপর
আয়সা কেউ দামাদামি করতে পারবেন না, হোলসেলারদের জন্য সেম প্রাইসটা থাকবে। রিটেল কাস্টমার যে প্রাইস, হোলসেলার এই প্রোডাক্টটা। এটা হলো স্যামসাং A31।
A31।
ক্যামেরাটা একটু দেখায় দেন না কাস্টমারকে কষ্ট করে ভাই, মারাত্মক সুন্দর ক্যামেরা।
ওকে,
এটা মানে 8/128-এর ডিভাইস।
8 GB 128 GB,
এটা in display finger, AMOLED display, super AMOLED display, type C port, price রাখছি মাত্র 13,500 টাকা।
13,500। আচ্ছা, 13,500 টাকায় Samsung A31 5G, super AMOLED display পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
জি ভাই, জি।
তারপর
তারপরে ভাই একটা বিগ ডিসপ্লে ফোন যারা চান, এটা 6.85 inch display.
ওকে।
এটা ভিভো Y19, 8/256 device. এটার প্রাইস রাখছি 5000 এমএচের বিগ ব্যাটারি। কত দেবো ভাই?
ভাইয়া, এটাও কমাই দিন।
ভাই, অতীতের সব প্রাইস রেকর্ড ভেঙে দিলাম আজকে। এটা মুখে বলতে চাই না, তারপরে এসে পরে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 6300 টাকা।
6300।
জি।
6300 টাকায় ভিভো Y19।
জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
তারপর?
তারপরে ওপ্পোর একটা device, Oppo A5s।
Oppo A5s।
যারা বাজেট কম, বাসায় একটা স্মার্টফোন দিতে হয়, বাচ্চারা মানে ভিডিও টিডিও দেখে, তারা এই ফোনটা নিতে পারেন। A5s, এটা প্রাইস রাখছি মাত্র 5100 টাকা।
5100।
জি।
5100 টাকায় A5s।
জি।
তারপর?
তারপরে ভিভো S1, quantity দেখেন, হিউজ কোয়ান্টিটিতে আছে।
আচ্ছা।
8/256, in display finger, AMOLED display. এটার প্রাইস রাখছি মাত্র 7900।
7900।
800।
800।
700।
আচ্ছা।
600।
600।
500 ভাই, 500 ফিক্সড করে দিলাম।
500। আচ্ছা, 7500 টাকায় ভিভো S1।
জি।
তারপর?
Vivo Y11 power bank, quantity, colour সবগুলোই অ্যাভেলেবেল আছে।
okay. আচ্ছা।
6/128-এর ডিভাইস, 5000 এমএচের বিগ ব্যাটারি। বাসায় যারা মানে ভালো চার্জ মুরব্বীদের জন্য নিতে চান, এটা নিতে পারেন। অথবা যারা ট্যুর লাভার আছেন, ট্যুরে যান, চার্জ ভালো রাখতে হয়, তাদের জন্য এই ফোনটা বেস্ট একটা অপশন হতে পারে।
আচ্ছা।
এটার প্রাইস রাখছি মাত্র 5500 টাকা।
5500 টাকা।
5400 টাকা।
5400 টাকা।
জি।
আচ্ছা, তারপর?
তারপরে ভিভোর মধ্যে একটা ডিভাইস, ছোট ডিভাইস যারা চান, ভিভো Y93।
Y93।
93, এটার প্রাইস রাখছি 6/128-এর ডিভাইস কত রাখবো?
আচ্ছা, কত দিবেন ভাইয়া?
এটা 5000, 4600 টাকা করে দিলাম।
4600 টাকা।
জি।
আচ্ছা, তারপর?
Redmi 4।
Redmi 4।
এটার দাম রাখছে মাত্র 4000 টাকা।
4000 টাকায় Redmi 4। আচ্ছা।
iPhone 6।
iPhone 6।
এটা প্রাইস রাখছি 7500 টাকা।
7500 টাকায় iPhone 6।
জি।
64 GB variant.
জি।
আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি।
এটা কিন্তু ক্যামেরা যেমন সুন্দর, তেমন এটা ফিঙ্গার কাজ করে।
আচ্ছা, তারপর?
তারপরে Redmi Note 7, Note 6।
Redmi Note 6।
জি।
ওকে, কত জিবি ভাইয়া?
এটা 464 ডিভাইস, এটা প্রাইস রাখছে মাত্র 5500 টাকা।
5500 টাকা। আচ্ছা।
তারপরে Mi 3, colour quantity সবগুলো অ্যাভেলেবেল আছে, 464 ডিভাইস। এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই। এটা শপে এসে চেক করে নিতে পারেন অথবা কুরিয়ারে চেক করে নেবেন। এটার প্রাইস রাখছি মাত্র 3200 টাকা।
3200 টাকা।
তারপরে Oppo R15।
R15।
In display finger, AMOLED display, 8/256 device, মাত্র 7000 টাকা।
7000 টাকা।
6500 টাকা।
6500।
6000 টাকা করে দিলাম।
আজকে বরাবর 6000 টাকা।
জি।
আচ্ছা।
তারপরে Vivo Y85।
Y85।
জি, কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবেল আছে।
ওকে।
এটা 6/128-এর ডিভাইস। এটা কিন্তু আইফোন 8-এর মতো কিছুটা, এক্স এর মতো, সরি, আইফোন এক্স এর মতোই বানানো যায়।
আচ্ছা।
এটা প্রাইস রাখছি মাত্র 5000 টাকা।
5000 টাকা।
তারপর
তারপরে Y95।
Y95।
জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস রাখছি মাত্র 5300 টাকা।
5300 টাকা। 5300 টাকা Y95, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
জি।
তারপর?
তারপরে Oppo F11।
Oppo F11।
জি। এটা 8/256 ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 7500 টাকা।
ওকে, কত জিবি ভাই? ওকে, 7500।
7000 টাকা।
7000 টাকা। হ্যাঁ, F11 7000 টাকা।
ওপ্পো রেনো, এটা হলো Oppo A9।
ওকে।
এটা 8/256, এটা কিন্তু গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
ভাই, এক চার্জে এটা মানে 3 দিন চলে যাবে এরকম একটা ডিভাইস। ভালো চার্জ থাকে, টানা গেম করলেও 9 থেকে 10 ঘন্টা ব্যাকআপ পাবেন।
কত রাখছেন ভাই আজকে?
এটার প্রাইস রাখছি আজকে মাত্র 8500 টাকা।
8500 টাকা।
8000 টাকা।
8000 টাকা।
জি, 7500 টাকা।
ওকে ওকে, তারপর?
আর কমাবো না ভাই। তারপরে Vivo S1 Pro।
S1 Pro।
Colour quantity সবগুলো অ্যাভেলেবেল আছে।
ওকে।
8/128-এর ডিভাইস, টাইপ সি পোর্ট, 5000 এমএচের বিগ ব্যাটারি, ক্যামেরা পানির মতো।
ওকে,
এটা প্রাইস রাখছি মাত্র 7500।
7500। 7500 টাকা S1 Pro, colour আছে, কোয়ান্টিটি আছে। তারপর?
তারপরে Oppo F15।
F15।
Quantity available আছে, কালারও দেওয়া যাবে। In display finger, AMOLED display, 8/256 device, 5000 এমএচের big battery, type C port. ভাই, এটার মানে কনফিগারেশন বলতে বলতে শেষ হবে না। গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে। এটা প্রাইস রাখছি আজকের ভিডিওতে মাত্র 8000 টাকা।
8000 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর অল্প বাজেটে যারা গেমিং ফোন চান তাদের জন্য Redmi Note 7 Pro।
ওকে,
এটা 6/128-এর ডিভাইস, এটা প্রাইস রাখছি মাত্র 7000 টাকা।
7000 টাকা।
জি,
7000 টাকায় Redmi Note 7 Pro।
6900 টাকা।
আচ্ছা আচ্ছা, 6900।
এটা কিন্তু ক্যামেরা খুবই সুন্দর।
তারপর?
তারপরে Redmi Note 8।
Note 8।
জি, এটা 8 200, 8 128, 6 128-এর ডিভাইস, এটা প্রাইস রাখছি কত রাখবো?
ওকে, 6 জিবি 128 জিবি। কমাই দিন ভাইয়া।
7900, 800 করে দিলাম, 7800।
7800 টাকা Redmi Note 8।
তারপর পপ আপ ক্যামেরার মধ্যে আছে Vivo V15।
ওকে,
এটা 8/256 ডিভাইস, পপ আপ ক্যামেরার ফোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র কত?
কত আজকে?
7000 টাকা।
7000 টাকা। 7000 টাকায় Vivo V15 pop camera, full display.
এর আগে কেউ দিছে বলে মনে হয় না।
আমার মনে হয় না।
তারপর বা স্যামসাং লাভারদের জন্য আরেকটা ছোট ডিভাইস আছে, স্যামসাং গ্যালাক্সি A14।
A14।
হ্যাঁ, এটা সাইড মাউন্ট ফিঙ্গার, 5000 এমএচের big battery, type C port. এটা প্রাইস রাখছি মাত্র 10,000 টাকা।
10,000 টাকা। 10,000 টাকায় স্যামসাং গ্যালাক্সি A14। তারপর?
তারপরে Oppo Reno Z।
Reno Z।
Colour quantity available আছে। এটা in display finger, AMOLED display, 5000 এমএচের big battery, type C port.
ওকে,
ক্যামেরাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা 4K রেজলিউশনের ভিডিও করা যায় এবং ভিডিও দেখা যায়। এটার প্রাইস রাখছি মাত্র 9000 টাকা।
9000 টাকা।
ইতিহাসের সেরা প্রাইস বলবো না, আপনারাই বলে দেন প্রাইসটা কেমন হয়েছে। এই ছিল আজকের মতো আমার কালেকশন। আমাদের শপ লোকেশন হলো মিরপুর 1, ক্যাপিটাল টাওয়ারের 3 তলায় 12-13 নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। আর যেহেতু এগুলো সেকেন্ড হ্যান্ড ফোন, প্রত্যেকটা ফোনের নিচে একটা স্টিকার আছে, দেখিয়ে দেই। এই স্টিকারটা 7 দিন রাখবেন, টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হবে আমি 7 দিনের মধ্যে চেঞ্জ করে দিব। আর হোলসেলারদের জন্য আনলিমিটেড গ্যারান্টি থাকছে। এছাড়াও আমাদের কাছে মানে থেকে কুরিয়ারের প্রোডাক্ট নিতে পারবেন। এক পিস প্রোডাক্ট নিলে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা হোলসেলার নিতে চান তাদেরকে বলে দেওয়া হবে কত টাকা অ্যাডভান্স করতে হয় বা করবেন। আর আমাদের শপে এসে প্রোডাক্ট নিতে বলবো। ফার্স্ট টাইম যারা হোলসেলার আছেন শপে আসবেন, দেখবেন, প্রোডাক্ট কোয়ালিটি দেখবেন। ভাই কোয়ালিটি ম্যাটার করে এবং সার্ভিস ম্যাটার করে সেকেন্ড হ্যান্ড ডিভাইসে, ওইটা আমরা 100% দিব। আসেন আমাদের শপে আসেন, আমাদের সাথে দেখেন, প্রোডাক্ট না নিতে মন চাইলে নিয়েন না, আমার কোনো প্রবলেম নেই। আজকের মতো এই ছিল আমাদের কালেকশন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।